ইয়ের লাগিয়া ওই যে পানীয় জলের দাবিতে ফটো দেওয়া দিলাম।
বিকালে জল এটা বর্তা লাগে চার এর মধ্যে তো কারেন্ট যাইব, দুইবার তিনবার যাইব কারেন্ট।
বিকালে কারেন্ট পাইছে, কালকে দিন রাত কারেন্ট আছে।
অথচ উপপ্রধানের বাড়ি গৌরী, প্রধানের বাড়ি গৌরী, তার বাড়ির নিচ পর্যন্ত জল আয়, তারা মরছে তো সাধারণ মানুষ। অথচ উপপ্রধানের বাড়ি গৌরী, প্রধানের বাড়ি গৌরী, তার বাড়ির নিচ পর্যন্ত জল আয়, তারা মরছে তো সাধারণ মানুষ। তারা ডেইলি কয়, প্রধান কয়।
এখন আমরা একদিন পর এক সপ্তাহ থেকে কিনিয়া জল নেই, আমরা কি ডেইলি সম্ভব হয়নি সবার কিনিয়া নিয়ে খাওয়া?
দুই একদিন পর পর জল দেয়, তাও আজকে এক সপ্তাহ জল নাই, এক সপ্তাহ।
না না, ছয় মাস আগে আমরা আবার করছিলাম তারে, প্রায় অতদিন জলটা ঠিক আছে।
উপপ্রধান কয়, উপপ্রধান কয় আমি দেখতাছি, প্রধান কয় কয় তোমরা ব্যবস্থা করো, আমি জানি না। অক্ষণ প্রধানের লগে প্রধান কয় তোমরা যেমন পারো জল আনো। আমরা এখন।
মূলত মূলত কিসের জন্য রাস্তা অবরোধ করেছেন?
জলের জন্য।
আপনারা কোন এলাকার বাসিন্দা?
আমরা বেলতলা রোড ছয় নম্বর ওয়ার্ড, কদমতলা গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েত? কতদিন ধরে সমস্যা চলছে এটা
আজকে পনেরো দিন থেকে আমরা জল পাই না। মানুষের যে সিনটেক্স ট্যাঙ্কি সব সির ফাটা দিছে, জল নাই।
জলের অভাবে?
হ্যাঁ, জলের অভাবে।
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
ওরা কি বলেছে আপনাদের?
ওরা বলেছে আমরা যেভাবে পারি সেভাবে জল আনার জন্য।
কয়টা থেকে রাস্তা অবরোধ করেছেন?
ধরো নয়টা নয়টা থেকে।
এটা এটা কোন রাস্তা এটা?
এটা তো ন্যাশনাল হাই রোড, কদমতলা বাজারের।
এখন পর্যন্ত কি কোনো আধিকারিক এসেছে আপনাদের সামনে?
আধিকারিক তো থানা থেকে এসেছে, বাকি তো কেউ আসেনি।
মানে পানি ডিডব্লিউএস থেকে কোনো আধিকারিক আসেনি?
না না, আসেনি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা জল চাচ্ছি, জল চাই।
আপনার নাম?
আমার নাম অর্চনা নাথ।
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো লাইন কোনো জয়েন্ট পয়েন্ট জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে কালকে সবগুলো চেক করে নেব। চেক করে আমি যদি তারপর আমি বিকালের মধ্যে এই ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কি না।
অবরোধ কি উঠে গেছে স্যার আপনারা?
অবরোধ উঠে গিয়েছে ওরা। আমি দুদিনের মধ্যে ওদের
স্যার, তাছাড়া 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 কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, গিয়ে এ বিষয়ে কি বলবেন?
আমরা দেখবো টাইম টু টাইম একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে হান্ড্রেড পার্সেন্ট মানে ট্যাপ ওয়াটার কানেকশন দিতে হবে আমাদের। আর আমরা এটা এটা আমাদের আশ্বস্ত করতে হবে যে প্রতি ঘরে প্রতি প্রতি পরিবারে যাতে জল পায় হান্ড্রেড পার্সেন্ট। আর এটা আমি আশ্বস্ত করেছি যে দুদিনের মধ্যে আমি এটা সমাধান করে দিয়ে দেবো।
স্যার স্যার আরেকটা অভিযোগ, যে গাড়ি দিয়ে যে জল প্রদান করা হয়, যে জায়গাতে প্রয়োজন সে জায়গাতে না দিয়ে অন্য জায়গাতে দেওয়া হয়, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমি দেখবো, আমি টেক আপ করবো, এটা আজকেই টেক আপ টেক আপ করছি আমি এটা।